একজন মানুষের জীবন পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ কৌশল। মানুষ জন্ম থেকে ধরে মৃত্যুর আগ পর্যন্ত যেই কথাগুলো আজকে বলবো, যদি ধরে রাখতে পারেন, ইহা আমল করতে পারেন, ইহা সাথে ধরে রাখতে পারেন, কখনো বিপদে পড়বেন না। যেই কোনো কাজ কর্মে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদিও বিপদে পড়ে যান, অবশ্যই আপনি তাহা সফলতা ছিনিয়ে আনতে পারবেন। তাহলে শুরু করা যাক। 1, কেউ কিছু বললে সাথে সাথে হ্যাঁ বা নিষেধ করবেন না। আপনি যদি সাথে সাথে হ্যাঁ বা নিষেধ করে দেন, তাহলে বিপদে পড়তে পারেন। তাই ভেবে চিনতে সময় নিয়ে বলবেন, তাহলে কখনো আপনাকে বিপদে ফেলতে পারবে না এবং আপনি নিজেও বিপদে পড়বেন না। আর জ্ঞানী ব্যক্তিরা এরকম কাজই করে থাকে। তাহলে আপনি যে কোনো কাজ করবেন, ভেবে চিন্তা করে তারপরে হ্যাঁ বা নিষেধ করবেন। 2, কেউ যদি আপনার নিকট কারো সম্পর্কে কথা বলে, সাথে সাথে বিশ্বাস করবেন না। আমরা কিন্তু একজন ব্যক্তির সম্পর্কে গীবত বললে, পরনিন্দা করলে বা সত্য বললেও আমরা সাথে সাথে বিশ্বাস করে নিই, যাহার কারণে আমি নিজেও পাপিষ্ঠ হচ্ছি এবং যে কোনো মুহূর্তে আমি বিপদে পড়ে যাব, আপনি বিপদে পড়ে যাবেন। তাই কেউ কিছু বললে অবশ্যই আপনি এটা যাচাই বাছাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। 3 নম্বরে, রাগে অথবা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে ব্যক্তির রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না। তাই হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যা আপনাকে ধ্বংস করে নেবে। 4, কারো নিকট ওয়াদা করলে অবশ্যই রক্ষা করবেন। আমরা যদি ওয়াদা রক্ষা করি, কারো কোনো প্রতিশ্রুতি যদি আমরা রক্ষা করি, তাহলে মানুষের নিকট আমি বিশ্বস্ততা অর্জন করতে পারবেন। তাহলে আপনি ভবিষ্যতের জীবনে মানুষের কাছে আপনি সত্যবাদিতা হিসাবে থাকবেন। 5 নম্বরে, সদাই সর্বদাই সত্য কথা বলবো। সত্য কথা যে বলে তাকে সবাই বিশ্বাস করে, তার নিকট তার সমস্ত কিছু কথা বলতে কি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই সদাই সর্বদাই সত্য কথা বলবেন। কারোর সাথে কথা বলার সময় হাসি মুখে নম্রতার সাথে কথা বলবেন। যে মানুষ হাসি মুখে কথা বলে, নম্রতার সাথে কথা বলে, তাহার নিকট সবাই তার গোপনীয় কথা শেয়ার করতে আসে এবং তার কাছে কথা বলতে ভালোবাসে। তাই সবসময় কি করবেন? হাসি মুখে কথা বলবেন। 7 নম্বরে, পরিচ্ছন্ন পোশাক এবং পবিত্র অবস্থায় থাকবেন। যে ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক নিয়ে ব্যবহার চলাফেরা করে এবং পবিত্র অবস্থায় থাকে, সবাই তাকে পছন্দ করবে। আপনি সুস্থ জীবন অবশ্যই লাভ করতে পারবেন। 8, স্বাস্থ্যকর খাবার সঠিক সময় গ্রহণ করবেন। আমরা কিন্তু সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার বিকেলে গ্রহণ করি, যার কারণে আমরা অসুস্থ হয়ে যাই। তাই আমরা সবসময় কি করব? স্বাস্থ্যকর খাবার সবসময় সঠিক সময় খাব।
9 নম্বরে, খুব শীঘ্রই ঘুমাবেন এবং সকালে খুব তাড়াতাড়ি উঠবেন। যারা সকালে সকালে ঘুমায় এবং খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তারা কখনো বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না, সুস্থ জীবন নিয়ে বেঁচে থাকবে। তারা কখনো খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে না। তাই যদি আপনি সুস্থ জীবন নিয়ে চলতে চান, অবশ্যই সকালে ঘুমাবেন এবং সকালে খুব তাড়াতাড়ি উঠবেন। 10 নম্বরে, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কথা বলবেন না। যারা বেশি কথা বলে তাদের আয়ু কমে যায়, তাদের মিথ্যার প্রবঞ্চনা বেশি থাকে। তাই কখনো প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না। যদি বলেন তাহলে যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়বেন। এই 10টি নিয়ম নীতি যদি আপনি আমি মেনে চলতে পারি, আশা করি কখনো আপনি আমি অতি সহজে বৃদ্ধ হব না, অসুস্থ হব না, বিপদে পড়ব না এবং আপনি সুখে জীবন যাপন করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। আমার পেজও রয়েছে এবং ইউটিউবেও রয়েছে, দুইটাতে থাকার জন্য অনুরোধ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।